গৌরবজনক পনেরো বছরে পা রাখল কলকাতার জনপ্রিয় রেস্তোরাঁ ব্লু নেইল। এবছর শারদ উৎসবের প্রাক্কালে তারা পালন করছে fifteen legendary years of excellence. Blue Nail তার ইন্টেরিয়র ডেকোরেশনে রেখেছে মিশরীয় ছোঁয়া, যা এক ভিন্ন মাত্রায় এনে দিয়েছে। এই রেস্তোরাঁটি নানা রকম দেশীয় ও বিদেশি ঘরানার খাদ্যের পদের জন্য বিখ্যাত। তাদের বিদেশি খাবারের অথেন্টিসিটি অর্থাৎ খাঁটিত্বের ব্যাপারে তারা অত্যন্ত সচেতন। এ বিষয়ে রেস্তোরাঁর তিন শেফ শ্রী শ্রীমন্ত চক্রবর্তী, শ্রী সুকান্ত রায় এবং শ্রী শাকিল আক্তার বিস্তারিত জানান।
রাইট, দু হাজার দশে এটা স্টার্ট হয়েছিল ব্লু নাইল। সেই সময় ফার্স্ট মেনুটা আমি ছিলাম, বানিয়েছিলাম। I am lucky person যে ওই সময় আমি ফ্রেম করেছিলাম। এই পনেরো বছরের অনেক জার্নি হয়েছে, আপ ডাউন অনেক কিছু হয়েছে এবং আমরা চেষ্টা করেছি এই পনেরো বছর যত পপুলার আইটেম যেগুলো হয়েছে ওগুলো আমরা প্রথমে ছেনে নিই। মেনু করার সময় আমরা ওটাকে পুরো ছেনে নিই এবং ওটা প্রায় sixty to sixty five percent of the total menu আছে। এর সঙ্গে আমরা ইন্টারেস্টিং এসপেক্ট, যেরকম আমাদের এই এতদিন যেটা হতো চাইনিজের বেসড করে জিনিস ছিল, এইবারে একটু ভিয়েতনামিজ অ্যাড করা হয়েছে, ভিয়েতনামিজ প্রন আছে, থাইয়ের কিছু ডিশ আছে, কিছু গ্রেভি আইটেম বা সস আইটেম আছে এবং ছোটোখাটো সিঙ্গাপুরের যেরকম নুডলস ফুডলস আছে, এগুলো অ্যাড করা হয়েছে। প্লাস কাবাব সেকশনটাও বাড়ানো হয়েছে। এবং এইবারে নিউ এন্ট্রি, যেহেতু আমাদের রেস্টুরেন্ট থিম হচ্ছে ইজিপশিয়ান, অর্থাৎ ইজিপশিয়ান আর আইটেম একটু হার্ডলি আমাদের কিছু ছিল না, সেইগুলো আমরা একটা আলাদা পাতা করে স্টার্টার থেকে ডেজার্ট পর্যন্ত আমরা ওইটাতে অ্যাড করেছি। অথেন্টিক আমি বললাম যে আমাদের সিক্সটি ফাইভ পার্সেন্ট যেটা মেনু, যেটাকে এত বছর পনেরো বছরে যত হিট আইটেম ছিল, যেগুলো ভালো পছন্দ করে গেস্ট, ওটা তো আমরা রিটেইন করেছি। ওগুলো জাস্ট পলিশিং হয়েছে, একটু প্রেজেন্টেশনগুলো ইমপ্রুভ করেছি এইগুলো। আর নতুন ডিশগুলো যেটা আজকাল পুরো দুনিয়ায় চলছে মার্কেটে, ওইগুলোকেই আমরা নিজের স্টাইলে করার চেষ্টা করেছি।
Blue Nile is a legendary restaurant already, हाँ, we already past fifteen years. हाँ, तो वो ब्लू नाइल अब ब्लू नाइल नहीं रहा। अब जो है वक्त के साथ साथ अपने काफ़ी काफ़ी क्यूरेट किया menu with taste as well, with plating as well. So Kolkata से यही गुजारिश है कि आप लोग ब्लू नाइल में विज़िट कीजिए और यहाँ का फूड का आनंद लीजिए। और दुर्गा अभी जो हमारा रेगुलर गेस्ट है, हम लोग फिफ्टीन ईयर सेलिब्रेशंस के बिहाफ पे उनको कुछ ऑफर्स रन करेंगे within one week to from tomorrow till fourteen, fifty percent offer और रेगुलर गेस्ट। तो वो अपने ब्रॉडकास्ट के थ्रू में इन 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 मतलब उनको पास कर दिया जाएगा ये message along with the social media as well. तो और दुर्गा पूजा में हम लोग अभी फ़िलहाल आला कार्ट ही हमारा रहेगा, उसमें कुछ मेन्यू कुछ और जो अपना एग्जिस्टिंग मेन्यू है उसमें से कुछ क्यूरेट करके जो अपना सिग्नेचर मेन्यू है उसको शॉर्टलिस्ट करके हम लोग रिप्रेजेंट करेंगे दुर्गा पूजा में। और क्योंकि फिफ्टीन इयर्स का सेलिब्रेशन है, मैंने ऑलरेडी बोल दिया कि वो ब्लू नाइल ब्लू नाइल अब नहीं रहा, मतलब अब वन ऑफ the मतलब अपने वो लेवल पे पहुंच गए हैं, क्योंकि already we are already reach the legendary time.
পুজোর সম্বন্ধে যেটা আমাদের ইয়ে রয়েছে এখানে ফেস্টিভ্যালে, আমরা যথেষ্ট মেনুটাকে কম মানে সর্ট আউট করে সুন্দর প্রেজেন্ট করে, এমনকি আমাদের সি ফুড আইটেম আমাদের পুজোর সময় আমরা খুব সি ফুড আইটেম তুলি। তো কাস্টমার চয়েস আমাদের এখানে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট আছে আমাদের। আমাদের এখানে সি ফুড আইটেম পুজোর সময় খুব ভালো সেল হয়। বাঙালিরা লবস্টার, ভেটকি, পমফ্রেট এগুলো কিং সাইজ প্রন আমরা তুলি, কাস্টমার খুব ভালো পছন্দ করে স্যার। তো দ্বিতীয় জিনিস যে আমাদের এখানে নিত্য নতুন আমরা সি ফুড আইটেমটা এবার পুজোতে আমরা আরও অ্যাড অন করবো শেফদের সঙ্গে কন্ট্যাক্ট করে, যেগুলো তার মধ্যে ভ্যারাইটিস রেসিপি হবে সেইভাবে নাম চুজ করে আমরা সুন্দর এবার পুজোয় মেনু সিলেক্ট করব।
গৌরবময় পনেরো বছর পূর্তির এই অনুষ্ঠানে হাজির ছিলেন কলকাতার বহু বিশিষ্ট অতিথি। টলিউড অভিনেত্রী শ্রীমতী কনীনিকা বন্দ্যোপাধ্যায়, অভিনেত্রী ও মডেল শ্রীমতী সায়ন্তনী গুহ ঠাকুরতা, অভিনেত্রী ও মডেল শ্রীমতী রিচা শর্মা, বিশিষ্ট ফ্যাশন ডিজাইনার শ্রী ইন্দ্রনীল মুখোপাধ্যায় এবং ক্যান্ডিড বাই পারমিতার ডিরেক্টর শ্রীমতী পারমিতা ঘোষ সহ আরও অনেকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তারা ব্লু নেইল রেস্তোরাঁর পনেরো বছরের অভিজ্ঞতা এবং তাদের ভালো লাগার কথা তুলে ধরেন।
লেডি এন্টারপ্রেনার, বাঙালি, বাইশ বছর ধরে এই ব্যবসা করছে এবং পনেরো বছর হয়ে গেছে। এটা বিশাল বড় সেলিব্রেশন আমি বলবো। আমরা সব বন্ধুরা আজকে, ওর বন্ধুরা এখানে এসছি সেলিব্রেট করতে এবং আমার শুভেচ্ছা তো আছেই। আর সামনেই দুর্গাপুজো, ঠিক পুজোর আগে ফিফটিন ইয়ার্স কমপ্লিট করছে। সিটি সেন্টার টুতে এমনি ফুটফল দারুণ, তাই আলাদা করে বলার কিছু নেই। এবং যারা ব্লু নাইলের খাবার ভালোবাসে তারা তো ফেরত আসবেই। তবে এই এটা তারা প্রমোশনাল অ্যাক্টিভিটিও, এটা দেখার পর মানুষ আরও আসবে। তার কারণ হলো এত রকমের ওদের আইটেমস রয়েছে এবং এই ভেতরের ডেকরটা আমি তো কখনো আসিনি, দারুণ। আমি আমি মিশর খুব ভালোবাসি, ইজিপ্ট আমার খুব প্রিয় একটা জায়গা, এখনো ঘোরা হয়নি। তো এখানে এলে হঠাৎ করে মানে একদম ব্লু নাইলের কথা মনে পড়ে যাবে এবং খাবারেও কিন্তু তার টাচ পাওয়া যাবে।
পুজো এসে গেছে আর আমি তো ডায়েট একদম করছি না। আর আজকে আমি এখানে ব্লু নাইলে এসেছি, ফিফটিন গ্লোরিয়াস ইয়ার কমপ্লিট হয়েছে, সেটা একটু মাইলস্টোন আর সেটা ডেফিনেটলি উইদাউট টিমের সম্ভব ছিল না। আর আমি টিমকে, কেয়াকে, সবাইকে খুব ভালোবাসা and best wishes. So this is not only fifteen, we are going to complete one fifty, two hundred, one thousand years. আর এটা আমি সবাই জানি that Rome was not built in a day. সেটা সম্ভব কেন হয়? Hard work, dedication and honesty দিয়ে। সেটা ব্লু নাইল দিয়েছে। খাবারটা খুবই ভালো।
এখানে এসে খুবই ভালো লাগছে। কেয়া আমার খুব পুরনো বন্ধু। ইনফ্যাক্ট যখন ব্লু নাইল পনেরো বছর আগে শুরু করেছিল তখন আমি এখানে ছিলাম। তো আজকে খুব মানে একটা মানে খুব আনন্দ লাগছে এখানে এসে। পনেরো বছর পর এটা ওর জার্নি, ও এত হার্ডওয়ার্ক করেছে, ওর লাইফে অনেক আপ ডাউন হয়েছে, তো মানে it's all about her hard work. এটা যা করতে পেরেছে ও পুরো হার্ডওয়ার্কেই পেয়েছে।
আজকে আমরা ব্লু নাইলে fifteen legendary years of Blue Nile celebrate করতে এসেছি এবং এই পার্ট অফ the সিটিতে, মানে ধরুন সিটি সেন্টার টু এর দিকে আশপাশে যারা থাকেন তাদের কাছে ব্লু নাইলটা কিন্তু একটা ভীষণ ভালোবাসার নাম। একটি রেস্টুরেন্ট কলকাতার run by independent woman entrepreneur, সেটা পনেরো বছর কমপ্লিট করেছে, সেটা একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট, because প্রচুর নতুন রেস্টুরেন্টস দিনে দিন কলকাতায় খোলে এবং সবার অগোচরে কিন্তু সেগুলো বন্ধও হয়ে যায়। সো কোনো একটা ব্র্যান্ড যখন ফিফটিন ইয়ার্স সেলিব্রেট করে, তার মানে তার খাবার, তার কনসেপ্ট, তার থিম, তার ক্লায়েন্টসদের সেরকম ভালোবাসা তার প্রতি রয়েছে। তাই জন্য আমি কেয়া বিশ্বাসকে একটা হিউজ চিয়ার্স আর থামস আপ জানাতে চাই, because I am very proud of her. এবং আজকে আমরা এখানে যে ডিশেসগুলো আপনারা দেখছেন, এগুলো হচ্ছে ওদের গত পনেরো বছরের লেজেন্ডারি আইটেমস। লেজেন্ডারি মানে কি? মানে পনেরো বছর ধরে যে ডিশেসগুলো বারবার ওদের কাস্টমার্সরা, ওদের ভালোবাসার মানুষরা রিকোয়েস্ট করেছে, বারবার অর্ডার করেছে, যে জন্য আজকে ওরা লেজেন্ডারি স্টেটাস পেয়েছে। এই ডিশেসগুলোই এদের রেস্টুরেন্টের সব থেকে প্রমিনেন্ট এবং সব থেকে মোস্ট অর্ডার্ড আইটেমস। সেই জন্য আজকে ফিফটিন ইয়ার্স সেলিব্রেশনে আমরা ফিফটিন লেজেন্ডারি ডিশেস প্রেজেন্ট করছি।
এবং ইজিপশিয়ান থিমে আপনারা ডেকরটা দেখতেই পাচ্ছেন। কলকাতায় চট করে আপনারা এরকম ডেকর কোথাও দেখবেন না। আশপাশে আপনারা যা ফ্রেস্কোস দেখছেন সেগুলো সব হ্যান্ড পেন্টেড এবং যা ডেকর আইটেমস আপনারা দেখছেন গোটা পৃথিবী থেকে ঘুরে সেগুলো কালেক্ট করা এবং মানুষজন যাতে এখানে এসে ইজিপশিয়ান থিমের এই খাবার পছন্দ করতে পারে এবং ইজিপশিয়ান একটা অ্যাম্বিয়েন্স এনজয় করতে পারে, সেটাই ব্লু নাইলের attempt. Keya actually as an entrepreneur ও খুবই much loved across the globe. এখন রিসেন্টলি ও দুবাই থেকে মাদার টেরিজা অ্যাওয়ার্ড পেয়েছে। ওর other than F and B and restauranting, she is into other businesses also. মানে ওর একটা এস্থেটিক স্কিন ক্লিনিকও আছে যেটা খুব ভালো চলছে। লামাহাটাতে ওর রিসোর্টস আর হোমস্টেজ রয়েছে, সেগুলোও ভালো চলছে। তো আমি একজন মহিলা এন্টারপ্রেনার হিসেবে খুব প্রাউড এবং আমি ওকে অনেক ভালোবাসা জানাই। ব্লু নাইল আলো চলুক এবং আমরা যারা এদিকে থাকি আমাদের কাছে কিন্তু ব্লু নাইল একটা ভালোবাসার জায়গা।
ব্লু নেইল রেস্তোরাঁর ম্যানেজিং ডিরেক্টর তথা বাংলার বিশিষ্ট নারী উদ্যোগপতি শ্রীমতী কেয়া বিশ্বাস রেস্তোরাঁর দীর্ঘ পনেরো বছরের যাত্রার কথা ব্যক্ত করেন। তিনি বলেন, পনেরো বছর ধরে আমরা কলকাতা ও বাংলার মানুষের ভালোবাসা পেয়েছি, আর এই ভালোবাসাই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা।
Blue Nile is a multi cuisine restaurant, but প্রত্যেকটা ফেস্টিভ্যালই আমরা কভার আপ করি। আর বিং আ বং লেডি, সেখানে তো আমরা আহ, এটা আহ, পুজোটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। সেই জন্য অবভিয়াসলি পুজোর কটা দিন বেঙ্গলি মেনু থাকে। আর আপনারা দেখতেই পাচ্ছেন, কলকাতায় একটা ইজিপশিয়ান ডেকোরেশনের একটা রেস্টুরেন্ট যেটা পনেরো বছর আছে। আমাদের কিছু ইজিপশিয়ান ডিশও আছে। আর আমরা ফুড ফেস্টিভ্যাল এক্সপেরিমেন্ট এগুলো করতেই থাকি।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATn bangla, kolkata.